Congratulate.
অবশেষে দ্বিতীয়বারের মতো ডোনাল্ড Trump আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে গেলেন বিপুল ব্যবধানের মাধ্যমে। এখন যার ফলে পুরো বিশ্বেই একটি নতুন শঙ্কা এবং প্রশ্নের উদ্বেগ সৃষ্টি হয়েছে, যা হচ্ছে কিনা যারা নতুন করে visa প্রত্যাশী বা ইমিগ্রেশনের জন্য প্রসেসে আছেন তাদের কি হবে ভবিষ্যৎটা। এক্ষেত্রে বড় ধরনের কিছু সুসংবাদ তাদের জন্য অপেক্ষা করছে, কারণ ডোনাল্ড Trump নির্বাচনে আসার আগে তার কিছু প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে তারা ভিজিট visa, স্টুডেন্ট visa অর্থাৎ B one B two visa এবং স্টুডেন্ট ভিসায় যারা অ্যাপ্লাই করবে তাদেরগুলো কিন্তু অবশ্যই তারা প্রায়োরিটি বেসিসে প্রসেস করবে এবং অ্যাপ্রুভাল দিবে। অর্থাৎ যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তাদের কোনো ধরনের কোনো টেনশন বা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বর্তমানে উনি যে কমিটমেন্টটা দিয়েছেন তার মিনিং হচ্ছে এই, এবং তার আরও সবচাইতে বড় স্ট্রেংথ যেটা সেটা হচ্ছে তিনি বলেছিলেন পূর্বের যে রেট ছিল visa অ্যাপ্রুভাল তার চাইতে উনি আরও এটা বেটার অ্যাপ্রুভাল রেটে নিয়ে যাবেন। অর্থাৎ যারা এখন visa প্রসেসের জন্য অ্যাপ্লাই করবেন তাদের সম্ভাবনা আরও বেশি থাকবে যদি আপনি অরিজিনাল ডকুমেন্ট দিয়ে, আপনি আপনার অরিজিনাল স্টেটমেন্ট দিয়ে যদি ভিসার জন্য ফেস করেন ইন্টারভিউ, তাহলে অবশ্যই আপনার সুযোগ এবং সম্ভাবনা থাকবে। হ্যাঁ, উদ্বিগ্ন তাদের জন্যই যারা অবৈধ অভিবাসী হিসেবে আমেরিকাতে বর্তমানে রয়েছেন। কারা অবৈধ অভিবাসী? যারা দেয়াল টপকে বর্ডার ক্রস করে কোনো ধরনের visa ছাড়া যারা আমেরিকাতে অনুপ্রবেশ করেছিলেন, যারা অবৈধভাবে রয়েছেন, যারা অবৈধভাবে ক্যাশে কাজ করছেন, তাদের জন্য সবচাইতে বড় চিন্তা এবং উদ্বেগের সময় এখন। এটাও তার নির্বাচনী ইশতেহারে ছিল, যারা অবৈধভাবে আমেরিকাতে রয়েছেন তাদেরকে তিনি ডিপোর্ট করবেন, অর্থাৎ তারা তাদেরকে চিহ্নিত করবেন খুব দ্রুত ইলেক্টেড হওয়ার পরপরই, এবং তাদেরকে খুব দ্রুত আমেরিকা থেকে বের করে দেওয়ার একটি প্রসেস তিনি স্টার্ট করবেন, যেন তারা বেশি দিন আর স্টে করতে না পারেন আমেরিকাতে। তাই যারা শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে আছেন শুধুমাত্র তাদেরই মাথা ব্যথা বা টেনশনের একটা ব্যাপার রয়েছে। আর যারা নতুন করে ভিসার জন্য চেষ্টা করছেন বা চাচ্ছেন অ্যাপ্লাই করবেন, ভিজিট visa হোক বা ইমিগ্রেন্ট visa হোক বা স্টুডেন্ট visa হোক, তাদের কিন্তু অপার সুযোগ এবং সম্ভাবনা রয়েছে, কারণ পূর্বের চাইতে visa অ্যাপ্রুভাল রেট এখন অনেক অনেক বেশি হবে।
এটা তার কমিটমেন্ট ছিল এবং সে অনুযায়ী তিনি কাজ করে যাবেন। তাই এটি হচ্ছে অন্যতম একটি সুসংবাদ। তাই যারা অ্যাপ্লাই করতে চান তারা এখন থেকে প্রসেসটি শুরু করুন এবং চমৎকারভাবে আপনারা সেভাবে প্রস্তুতি নিতে থাকুন। আশা করি অবশ্যই অনেক বেটার কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।